নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আত্রেয়ী ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আজকের শুভ মহানবমী, আর আপনাদেরকে মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখাই পাচ্ছেন আমি এখন সাজুগুজু করতে বসে গেছি, আর সাজুগুজু হয়েও এসেছে, একটু শুধু বাকি আছে। আর এই একটু কাজলটা পরে নিচ্ছি, আর একটু সিঁদুর পরলে হয়ে যাবে। তো কোথাও যাব না, আমাদের সেই ঘুরে ফিরে স্কুল মাঠেই আপনাদেরকে নিয়ে যাব। আর বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছটা, তো চলুন যাওয়া যাক। আর এই দেখুন আমি পুরো একদম রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড হারে সেজে নিয়েছি, যা পেরেছি তা মুখে মেখে নিয়েছি আজকে। আর কেমন লাগছে জানি না, তা আপনারা কমেন্টে বলবেন। আর এই দেখুন আমার পুরো সাজ কমপ্লিট। তো চলুন যাওয়া যাক। আত্রেয়ী আর আত্রেয়ীর বাবা চলে গেছে, তোরা মাঠে আছে আর আমি যাই। আর এই দেখুন আত্রেয়ীর সাজ আজকে কেমন লাগছে আত্রেয়ীকে। তো ওর এখন বেলুন ফেটে গেছে, ওই জন্য ওর মন খারাপ, ওকে ফের এক্ষুনি বেলুন কিনে দিতে হবে। তো এখন আমি স্কুল মাঠে বসে আছি, আর বাচ্চারা মানে গ্রামের বাচ্চারা নৃত্য অনুষ্ঠান হচ্ছে, সবাই নাচছে। আর এই দেখুন এটা আমার একটা জায়ের মেয়ে, ওরও ইউটিউব চ্যানেল আছে। তো বাপের বাড়িতে এসছে, আর আমার আমি ভিডিও করছি, এখন আমার সাথে কথা বলছে।
তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে, দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশা।
এবার আপনাদেরকে একটা বাচ্চার নাচ দেখাচ্ছি, দেখুন অসাধারণ নৃত্য। তো বন্ধুরা এখন আমি সাউন্ডটাকে বন্ধ করে দিয়েছি, তার কারণ কপিরাইট এসে যেতে পারে, ওই জন্য কপিরাইটের ভয় ভয়ে আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তো বাচ্চাটার বাচ্চা মেয়েটার নাচটা পুরোটা দেখুন, খুব ভালো লাগবে।
লিপি নাচ।
দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা।
তো চলুন এবার একটু খাইয়ে দিয়ে নেওয়া যাক, খাওয়া দাওয়া করা যাক। আর এই দেখুন এখন একটু আইসক্রিম খাবো বলে এসেছি, তো আমার গলা এখন থেকেই একটু ধরে ধরে গেছে। আর এই দেখুন এখন রোল অর্ডার দিয়েছি, রোলটাকে প্যাক করছে। তো রোল আর আমি একটা মাজা নিয়েছি, আইসক্রিম খাইনি কারণ আমার গলাটা বসে গেছে ওই জন্য। তো এখন রাত্রি রাত্রির বাবা বসে বসে গল্প করছে, আর ও তো ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, যখন একটু অন্যমনস্ক হয়ে যায় তো তখনই ক্যামেরার সামনে একটু নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখুন আজ নবমীর সন্ধ্যাবেলায় আপনাদেরকে সন্ধ্যা আরতিটা ও আজকে দেখিয়ে দিলাম। কাল অষ্টমী দেখাতে পারিনি, তার কারণ তখন হয়তো অন্যদিকে ব্যস্ত ছিলাম, আর আজকে প্যান্ডেলের ভিতরে বসেছিলাম ওই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক শেয়ার।